আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের প্রশ্ন কাঠামো এবং মান বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বৃত্তি পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর এবং প্রতিটি বইয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে এখন আমরা দেখব সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। অর্থাৎ প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটি বইয়ের একসঙ্গে পরীক্ষা হবে। মোট নম্বর 50 + 50, অর্থাৎ বিজ্ঞানে 50 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য 50, মোট 100 নম্বর। মোট সময় 2 ঘন্টা 30 মিনিট। তাহলে বিষয় প্রাথমিক বিজ্ঞান, বিজ্ঞান থেকে এক দাগে আসবে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, অর্থাৎ পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন আসবে, সবগুলোরই উত্তর দিতে হবে, পাঁচটির জন্য থাকবে 5 নম্বর। দুই দাগে আসবে শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ, অর্থাৎ দুই দাগে শূন্যস্থান পূরণ আসতে পারে, সত্য মিথ্যা নির্ণয় আসতে পারে অথবা মিলকরণ আসতে পারে, যেটি আসবে তার জন্য পাঁচটি করতে হবে, পাঁচটির সবগুলোরই উত্তর দিতে হবে, পাঁচটির জন্য 5 নম্বর। তিন দাগে আসবে সংক্ষিপ্ত উত্তর দাও আটটি, অর্থাৎ আটটি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 2 নম্বর করে 16 নম্বর, এবং সবগুলোরই উত্তর দিতে হবে, কোনো বেশি অপশন দেওয়া থাকবে না যে এর থেকে যে কোনো আটটি লেখো, আটটি আসবে, আটটিরই উত্তর করতে হবে। চার দাগে আসবে বিস্তৃত উত্তর প্রশ্ন, চারটি প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে, অর্থাৎ চারটিরই উত্তর দিতে হবে, প্রতিটিতে 6 নম্বর করে 4 6 24 নম্বর। এই হচ্ছে বিজ্ঞানের 50 নম্বর। এরপর দেখি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে পাঁচ দাগে আসবে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলোরই উত্তর দিতে হবে, পাঁচটির জন্য 5 নম্বর। ছয় দাগে শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ, এখানেও পাঁচটি থাকবে, সবগুলোরই উত্তর দিতে হবে, পাঁচটির জন্য 5 নম্বর। সাত দাগে আসবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটি, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, আটটি আসবে, সবগুলোরই উত্তর দিতে হবে, অর্থাৎ আটটির আটটি করতে হবে, প্রতিটিতে 2 নম্বর করে 8 2 16 নম্বর। আর আট দাগে আসবে বিস্তৃত উত্তর প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন আর কি, এখানে চারটি থাকবে, চারটিরই উত্তর দিতে হবে, বলা আছে দেখো সবগুলোরই উত্তর দিতে হবে, প্রতিটিতে 6 নম্বর করে 4 6 24 নম্বর। এই হচ্ছে মোট 50 নম্বর। বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নপত্রের ডোমেইন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক ও উচ্চতার দক্ষতামূলক প্রশ্ন থাকবে। তো এই হচ্ছে বাংলাদেশ ও প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রশ্ন কাঠামো ও মান বন্টন। তো পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য এবং নমুনা প্রশ্ন, উত্তর এবং বৃত্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।